প্রিয় দর্শক, এই মুহূর্তে যার সাথে কথা বলবো তিনি হলেন পারভেজ ভাই। চিত্রনায়ক রুবেল সাহেবের অসংখ্য সিনেমা তিনি দেখেছেন। আজকে তার সাথে আমরা কথা বলবো কি কি ছবি তিনি দেখেছেন।
আসলে রুবেল ভাইয়া আমাদের একজন প্রাণপ্রিয় ভাইয়া। ওনার আমি ছোট থেকে ওনার ছবি দেখতে দেখতে বড় হয়েছি, দেখতে দেখতে বড় হয়েছি। ওনার লড়াকু ছবিটা আমার খুব মানে ভালো লেগেছে। লড়াকু ছবিটা থেকে আমি রুবেল ভাইয়াকে খুব পছন্দ করি। তো আমি আপনার এরপর থেকে বাংলাদেশের যত নায়ক হয়ে আসুক, কিন্তু ওনার যে ডায়লগ, ওনার যে আপনার অভিনয়, এগুলো আমি খুব মুগ্ধ হয়েছি। তারপরে ওনার যে আরেকটা সাইড আছে, যেটা হলো বাংলাদেশের প্রথম উনি কারাটি এবং কুংফু এগুলো নিয়ে আসছে। তা আমি ওশান মাল্টিভিশনের সিইও, আমি ভাইয়াকে অবশ্যই সালাম জানাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই। তো আপনি অনেক দীর্ঘজীবী হবেন, আপনার মতো নায়ক আমরা এখন পাচ্ছি না। খুব নামি দামি একজন আপনার নায়ক ছিলেন। আমার আমরা অনেক ভক্ত আছি আপনাদের, আমরা আপনার সাথে অবশ্যই দেখা করব কোনো একটা সময়ে, যদি সেই সুযোগটা হয়।
আপনি কি চান বাংলাদেশে আরো মার্শাল আর্ট কেন্দ্রিক সিনেমা হোক?
অবশ্যই চাই, কারণ এ ধরনের একমাত্র চরিত্রটা একমাত্র রুবেল ভাই ফুটায় উঠাইতে পারে। ঠিক আছে,
কিন্তু এখন তো এটা হয় না, মানে একটা সময় হয়েছে,
হ্যাঁ এটা হ্যাঁ এখন এটাকে আমরা এটাকে নতুন যুগ তো, এটাকে আপনার মোটিভেশন করে এই ছবিগুলো রুবেল ভাইকে দিয়ে আপনার বোম্বের যে স্টাইলে যে ছবিগুলো হচ্ছে বর্তমানে, ওই স্টাইলে নিয়ে যেতে হবে, কারণ তাহলে রুবেল ভাইয়া আবার আগের মতো আমরা রুবেল ভাইকে ফিরে পাবো।
মানে এটা আরো মার্শাল আর্ট নিয়ে যে আর কি কি করার মানে তার প্রয়োজন আছে।
হ্যাঁ, এখন ডিজিটাল ডিজিটাল যুগে আমরা মার্শাল আর্টটা এবং আপনার যে অ্যাকশন মুভি, এটা আমরা দেখতে অভ্যস্ত ইয়ং জেনারেশন। আমরা যেমন দেখছি বোম্বের ছবিগুলো আসতেছে সব অ্যাকশন এবং সব রুবেল ভাইদের মতো স্টাইলই করে, কিন্তু আমাদের দেশের নির্মাতারা ওরা এগুলোকে ফুটিয়ে তুলতে তেমন পারছে না। কিছু কিছু পরিচালক পারছে। আমরা রুবেল ভাইকে কেন হারাবো, এত ভালো একজন আমাদের হিরো। আমরা চাচ্ছি যে উনি আমাদের পুরো বাংলাদেশের ষোলো কোটি মানুষের হৃদয়ে আছে, থাকবে। আমি আমার পক্ষ থেকে আবারও রুবেল ভাইকে সালাম জানাচ্ছি।
S Karate T V.